তো স্টুডেন্টরা, আজকে শুরু করব ইতিহাসের বইয়ের প্রথম পাঠ। আমাদের বইয়ের নাম অতীত ও ঐতিহ্য। তাহলে প্রথমে জানতে হবে ইতিহাস কাকে বলে। অনেক সময় তোমরা ভাববে ইতিহাস মানে শুধু রাজা বাদশাদের যুদ্ধ আর পুরনো গল্প, কিন্তু আসলে সেটা নয়। ইতিহাস আমাদের জীবনের আগের ঘটনা জানায়। চলো ধীরে ধীরে বুঝে নিই ইতিহাস কাকে বলে। ইতিহাস মানে হলো অতীতের কথা, মানে আগের সময়ের কথা। যেমন আজ তুমি কি করেছো, সকালে উঠে স্কুলে এসেছো, পড়াশোনা করেছো, দুপুরে খাবার খেয়েছো, এই সব ঘটনাই আজকের দিন শেষে অতীত হয়ে যাবে। ঠিক তেমনি বহু বছর আগে মানুষ কিভাবে বাস করত, কিভাবে খেত, কিভাবে চলাফেরা করত, সেই সব জানাই হলো ইতিহাস। ইতিহাস শব্দটা এসেছে গ্রিক শব্দ হিস্টোরিয়া থেকে। এর মানে জানার চেষ্টা বা অনুসন্ধান। তাই ইতিহাস হলো এমন এক বিষয় যার মাধ্যমে আমরা পুরনো দিনের কথা জানার চেষ্টা করি। চলো এবারে দ্বিতীয় ধাপে চলো। ইতিহাস আমরা কেন পড়ব, এমন প্রশ্ন আসতে পারে তো, বা পুরনো দিনের কথা জানার কি দরকার? আমরা যদি ইতিহাস না জানি তাহলে বুঝতে পারবো কিভাবে আজকের সমাজ কিভাবে গঠিত হয়েছিল। ধরো আজ আমরা স্কুলে পড়াশোনা করি, আগে তো এমন ছিল না, তাহলে স্কুল কিভাবে এলো? ইতিহাস আমাদের শেখায় মানুষ আগে কিভাবে বসবাস করত, কিভাবে তারা আগুন আবিষ্কার করলো, কিভাবে তারা চাষ করতে শিখলো এবং ধীরে ধীরে কিভাবে সমাজ তৈরি হলো। ইতিহাস জানলে আমরা আমাদের শিকড় চিনতে পারি, আমরা জানতে পারি আমরা কে, আমাদের পূর্বপুরুষেরা কিভাবে জীবন কাটাতেন, আর তাই ইতিহাস পড়া দরকার। এবারে চলো আমরা তৃতীয় ধাপে যাই, ইতিহাস জানার উপায়, বা আমরা ইতিহাস জানবো কিভাবে? আমরা তো সেই সময় ছিলাম না, তাহলে কিভাবে আমরা বুঝি কে কি করেছিল? ইতিহাস জানার কিন্তু তিনটি পদ্ধতি আছে বা তিনটি উপায় বলা হয়। কি কি না, লিখিত দলিল, প্রত্নতাত্ত্বিক নিদর্শন আর মৌখিক ঐতিহ্য। হ্যাঁ, আসবো, আমি পুরোপুরি তিনটেকেই আলোচনা করব। এখন শুনে নাও, সবটা তো প্রথম ক্লাসে বুঝতে পারবে না তোমরা, আস্তে আস্তে বুঝতে পারবে। এবারে চলো আলোচনা করে লিখিত দলিল নিয়ে। মানে যখন মানুষ লেখা লিখলো তখন তারা অনেক কিছু লিখে রাখতো, যেমন রাজাদের আদেশ, যুদ্ধের বিবরণ, কর আদায়ের হিসাব।
এইসব লেখা পাথরে বা তামার পাতায় বা পুঁথিতে লেখা থাকতো, যেমন অশোকের শিলালিপি, যেটা পাথরে খোদাই করা ছিল। এইসব লেখা পড়ে ইতিহাসবিদরা বুঝতে পারেন সেই সময় কি ঘটেছিল। এবার হচ্ছে প্রত্নতাত্ত্বিক নিদর্শন। যখন লেখা পাওয়া গেছিল না, তখন মাটির নিচে খুঁড়ে পাওয়া জিনিস দেখে ইতিহাস জানা যায়। এগুলোকে বলা হয় প্রত্নতাত্ত্বিক নিদর্শন। যেমন পাথরের যন্ত্র, মাটির হাঁড়ি, পুরনো বাড়ির ভাঙা অংশ, মুদ্রা, এই জিনিসগুলো দেখে বোঝা যায় মানুষ কি খেত, কিভাবে থাকতো, কিভাবে কাজ করত। বুঝতে পারছো তো তোমরা? কোনো কিছু যদি বুঝতে না পারো অবশ্যই তোমরা কমেন্টে লিখে বলবে, আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের কোশ্চেনের অ্যান্সারগুলো দিয়ে দিতে। এবার চলো মৌখিক ঐতিহ্যতে। তাহলে মৌখিক ঐতিহ্যটা কি? যে অনেক সময় আবার গ্রামে গ্রামে কিছু গল্প, গান, প্রবাদ মুখে মুখে চলে আসে। বড়রা ছোটদের বলেন অনেক পুরনো গল্প যেগুলো সত্যি ঘটনার উপরে তৈরি হয়। এইরকম গল্প, গান বা লোককথা থেকেও কিন্তু আমরা ইতিহাস জানতে পারি। আমাদের মুখে মুখে ঘোরে না বিভিন্ন রকমের গল্প, ওই চাঁদের বুড়ি, আমরা বিভিন্ন রকম গল্প শুনি। এগুলো কিভাবে না আগে কেউ আমাদের ঠাকুমা দিদিমারা, তোমাদের ঠাকুমা দিদিমারা তোমাদের শোনায়, তাই না? তাহলে কি এই অধ্যায়ে আমরা কি শিখলাম? ইতিহাস মানে কি? পুরনো দিনের কথা। আর ইতিহাস জানলে আমরা আমাদের শিকড়কে বুঝতে পারি বা জানতে পারি। আর ইতিহাস জানা যায় লিখিত দলিল, প্রত্নতাত্ত্বিক নিদর্শন ও মৌখিক ঐতিহ্য থেকে। তাহলে এরপরে কিন্তু পরবর্তী পাঠে কিন্তু আমরা কি শিখবো? প্রাচীন মানুষ কেমন ছিল, তারা কিভাবে জীবন কাটাতো, ঠিক আছে? তাই তোমরা যারা মন দিয়ে শুনছো খুব ভালো কাজ করেছো। পরের ক্লাসে আবার কিন্তু দেখা হচ্ছে। ততক্ষণ এই ক্লাসটা যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে বলো, ঠিক আছে?